আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সুদীর্ঘ প্রায় এক মাসেরও বেশি সময় পরে আমি আমার অ্যাভিয়ারিতে আসলাম। আমি নিজেই আসি না ঠিকমতো এই রোজার মাস, ফ্যামিলির অনেক ধরনের চাহিদা ছিল, ওগুলো পূরণ করতে করতেই ধরেন ঈদ কি জিনিস কোন দিক দিয়ে কি গেছে কিছুই মনে ছিল না, অনেক ঝামেলার ভিতরে ছিলাম, কারণ ঈদের ভিতরে সবাই ফ্যামিলি সবারই একটু চাহিদা বেশি থাকে। তো ওই চাহিদাগুলো পূরণ করার দায়িত্ব আমাদের উপরে থাকে। সো আমি সুদীর্ঘ অনেকদিন পরে আমার অ্যাভিয়ারিতে আসলাম। সো চলেন একসাথেই দেখি আমাদের পোষা প্রাণীদের কি অবস্থা। তো প্রথমে আমি আপডেট দিতে চাচ্ছি আমার কদম ফুলগুলার। মাশাআল্লাহ, আশা করছিলাম এক মাস পরে ওদের থেকে কোনো একটা রেজাল্ট এর সম্ভাবনা পাবো, বাট এখন পর্যন্ত ওদের কোনো ধরনের রেজাল্ট পাই নাই। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমি ওদের থেকে একটা রেজাল্ট আশা করতেছি। তো সবাই দোয়া করবেন যাতে আল্লাহ ওদের থেকে আমার ভালো একটা রেজাল্ট পাওয়ার তৌফিক দান করে, আমিন। মাশাআল্লাহ ওদের কন্ডিশন খুব ভালো আছে। যাও বাবা যাও। তারপরে সেট আপটাই আমার একটু পছন্দের একটা সেট আপ, যেটা আমি অনেকদিন ট্রাই করার পরে ফর the first time আমি কিছু রেজাল্ট দেখতে পাচ্ছি। চলেন একসাথে আমি আপনাদেরকেও দেখাই। আমার যে কিং কোয়েলের সেট আপ আছে, আমি হয়তো আগেই সবাইকে বলছি যে আমার কিং কোয়েলের লাকটা খুব খারাপ ছিল। আমার কিং কোয়েল ডিম দিত না বা মারা যাইতো যে কোনো কারণে। আমি কিং কোয়েলে এই যে ফর the first time আমার কিং কোয়েলের থেকে আমি ডিম পাইছি, কয়েক জায়গায় ডিম দিছে। এই যে এই জায়গায়ও দেখেন দুইটা ডিম আছে, এই যে, আর এখানেও কিছু ডিম দিছে, আলহামদুলিল্লাহ। তারপরে যদি দেখাই, আমার এখানে একটা ঘুঘুর বাচ্চা আছিল। আমি হয়তোবা রোজার ভিতরে একটা ভিডিও দিছিলাম, মানে খুব অনেক রাত্রে আমি একটা ভিডিও করছিলাম যে আমার একটা ঘুঘুর বাচ্চা আমি রেস্কিউ করছিলাম, যেটা একদম বাচ্চা অবস্থায়। তো ওর এখনো ফেদার ঠিক মতো হয়নি, ফেদারটা হইতেছে। ও একেবারে ছোট একটা পাখি। তো আলহামদুলিল্লাহ ওর পাটাও প্যারালাইজ ছিল, সবকিছু ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ও এখন উড়তেও পারে, আর কিছুদিন পর ওকে আমরা রিলিজ করে দেবো। ও আর কিছুদিন আমাদের কাছে থাক। তারপরে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমার রেস্কিউ করা আরেকটা পাখি আমার কাছে আছে, সেটা হচ্ছে টিয়া পাখি। একটু দাও, আমি একটু দেখাই ওকে। এই যে আমাদের সেই ভদ্রলোক, এই পাখিটাকে নিয়ে আমার অনেক বেশি হ্যারাসমেন্ট হইতে হইছে এই রোজার ভিতরে। সো আমি হয়তো বা রাত্রে 10টা 11টার দিকে আমাকে আমার ছোটো ভাই ফোন দিয়ে বলছে যে ভাইয়া ও নাকি খাঁচা ভাঙা, মানে খাঁচার নেট কাইটা কাইটা বের হয়ে যাইতো। সো ওকে ধরার মতো বাসার মধ্যে আর কেউ ছিল না যে ওকে গ্লাভস পরেও ধরা যেত না। অনেক জোরে বাইট করতে পারে, কারণ একটা অ্যাডাল্ট পাখির মানে মুখে এত পরিমাণে জোরে আছে, ও এরকম রড কাইটা বাইরে যায়, সেখানে তো বুঝতেই পারতেছেন ওকে ধরা কত পরিমাণে টাফ। তো এই জিনিসটা নিয়ে খুব বেশি হ্যারাসমেন্ট হইতে হইতো। ও আমার অ্যাভিয়ারির যে ইনডোর প্লান্টগুলো আছে অর্ধেকগুলো কাইটা ফেলছে। লাইক দেখেন এই যে এই গাছটা গোড়া থেকে কাইটা ফেলছে, আবার এটা গাছ হইতেছে। দেন এই যে মানি প্লান্ট, আমি এখানে আবার ডালগুলো কাইটা ফেলছে, এটা আবার লাগাইছি, বাট এটা দেখেন এই যে এটা গোড়া থেকে এই গাছটাকে কাইটা ফেলছে। এগুলো সব ওর কাজ। তারপরে যে জিনিসটা হচ্ছে আমার পছন্দের আরেকটা জিনিস হচ্ছে আমার ফিসেন্ট। তো অনেকদিন যাবত ওদের থেকে ডিম নিতেছি, আলহামদুলিল্লাহ আমি বেশ কিছু সংখ্যক ডিম ইনকিউবেটরে দিছি। দেখা যাক, যেহেতু ওদের ফার্স্ট টাইম হোপফুলি খুব ভালো একটা রেজাল্ট পাবো না, তারপরে এখনো ডিম পারতেছে, আশা করা যায় খুব ভালো কিছু না হলেও মানে দুঃখজনক কোনো কিছু হবে না ইনশাল্লাহ। সো এরপরে আর অ্যাকচুয়ালি আপডেট দেওয়ার মতো আর তেমন কোনো কিছু নাই। আমার যে বাজিগারের কলোনিটা ছিল আমি সেটা যদি একটু দেখাই ভাই, একটু এদিকে আবার। তো বাজিগারের কলোনিটাও অনেক সুন্দর। এই জায়গার ভিতরে আরেকটা মজার জিনিস হচ্ছে বেশ কিছু সংখ্যক হাঁড়িতে ডিম আছে। যেমন এইটার ভিতরে আমি ডিম দেখছি, এইটার ভিতরে ডিম নাই, বাট আবার এইটার ভিতরে ডিম আছে। আলহামদুলিল্লাহ এটার ভিতরে মানে রেজাল্টগুলো ভালো। সো আমি কিছুদিনের ভিতরে এটার ভিতরে আরও কিছু হাঁড়ি অ্যাড করে দেবো, দেখি আজকালকের ভিতরে অ্যাড করে দেবো ইনশাল্লাহ। তারপরে যদি দেখে এটা হচ্ছে আমাদের বাসার নতুন একজন মেহমান, এরা চারজন আসছিল। সো আমি যেহেতু টেক কেয়ার করতে পারি না, ও একলাই আছে, সার্ভাইভ করছে তাদের মধ্যে, বাকি চারজনের ভিতরে তো ও একাই সার্ভাইভ করছে। তো এটা ধরতে পারেন আমারই একটা ভুল, কারণ রোজার ভিতরে কোনো পাখিকে যেহেতু আমি সময় দিতে পারতেছি না, সেই টাইমে আমার ব্রিড করানোটা উচিত হয় নাই। বাট যেহেতু মিটিং করছে, ব্রিড হয়েছে, একটা আছে, বাকি তিনটাকে সার্ভাইভ করাইতে পারি নাই। এই কিন্তু অনেক সুন্দর টেম, হ্যাঁ কেউ যদি নেন অনেক সুন্দর কথা বলাইতে পারবেন, যেহেতু এটার আবার মেল আসবে, নাকটা যে সুন্দর নীল কালার হইতেছে 100% মেল আসবে। সো এইটা যদি ঠিকমতো কথা শিখাইতে পারেন, বাজিগার পাখি ককাটেল পাখি থেকে অনেক ভালো টেম হয়। সো অনেক সুন্দর হবে এই পাখিটা। যাও আব্বু। তারপরে আপডেট যদি দেখাইতে চাই তাহলে আমার এখানে গোল্ডিয়ান ফিঞ্চ আছে, এগুলোকে আমি বক্স দিয়ে দিচ্ছি। বেঙ্গলি ফিঞ্চ আছে, জাভা আছে, এগুলোকে বক্স দিয়ে দিচ্ছি, দেখা যাক আল্লাহর রহমতে কি হয়। তো এখানে সৌন্দর্যের ভিতরে আরেকটা আছে আমার সবচেয়ে পছন্দের হেলিকপ্টার পাখি। আমি বাজিগর খুব বেশি পছন্দ করি। তো এই দুইটা আমার কাছে অনেক পছন্দের একটা পাখি, বিশেষ করে এটার যে মেল পাখিটা আছে আমার কাছে ওকে অনেক ভালো লাগে। ওর কালারটা যদি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এই পাখিটা, এত সুন্দর মার্কিং আসছে, আর এই পাখিটা অনেক সুন্দর। তারপরে এখানে আমার যে ককাটেলগুলো আছে আলহামদুলিল্লাহ সবগুলো সুস্থ আছে। আমি দীর্ঘ এক মাস যাবত ওদেরকে ঠিকমতো জাস্ট সিড মিক্স খাই আছে, ওদেরকে কোনো ধরনের এক্সটার্নাল কোনো খাবার দেই নাই, এক্সটার্নাল কোনো কিছু দিতে পারি নাই, তারপর ওরা অনেক সুন্দরভাবে আছে আলহামদুলিল্লাহ। এই পাশে আমার পছন্দের দুইটা পাকা আম বলতে পারেন। সো আমি ভাবতেছি ওদেরকেও এখন ব্রিডে দিয়ে দিব, দেখা যাক আল্লাহ ভাগ্যে কি রাখছে। তো এই ছিল আজকে আমাদের এই আপডেটটা। তো এখন থেকে আবার ইনশাল্লাহ রেগুলারলি ভিডিও আপলোড করা হবে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে বাসি ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।